তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে পরীক্ষা দিবা, ওয়েট, থামো, বাংলা সাজেশনটা নিয়ে যাও, ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পাবা। তার আগে কিছু কথা বলে রাখি। আমি বরাবর বলি, আগেও বলছি, তোমার ফার্স্ট কাজ কি হবে? টপিক ধরে ধরে বের করা। তুমি যেহেতু রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, সো তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির একটা প্রশ্ন ব্যাংক নিতে হবে। নিয়ে তুমি যখন এমসিকিউ সলভ করবা, এমসিকিউটা সলভ করার পাশাপাশি তুমি টপিকটা লিখে রাখবা। সো তোমার ফার্স্ট কাজ কি হচ্ছে? টপিক বের করা। একটু দেখিয়ে দিই তোমাদের, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরা স্যাম্পল হিসেবে এটা নিতে পারো। যখন যে এমসিকিউটা পড়বা, ওই এমসিকিউটা কোন টপিক থেকে আসছে এইটা লিখে রাখবা, হিজি বিজি। তাহলে তোমার কাজ কি হচ্ছে? টপিক বের করা। কিন্তু তারপরও আমি তোমাদের যে টপিকগুলো লিখে দিব, যে টপিকগুলোর কথা বলবো, তুমি যদি এগুলো দেখো তাহলে ইনশাল্লাহ সর্বোচ্চ সর্বোচ্চ মার্ক উঠাইতে পারবা, আর প্রিপারেশনটাও সেই হবে। তাহলে বাংলার জন্য এখন বাংলার সাজেশন দিব, পরবর্তীতে ইংলিশ আর জিকে। বাংলার ক্ষেত্রে ফার্স্টে যে টপিকটা রাখছি আমি, এটা হলো পদ প্রকরণ। পদ প্রকরণ। দুই, বাক্য প্লাস বাক্য রূপান্তর। এই পদ প্রকরণ থেকে মাস্ট একটা প্রশ্ন আসে, বাক্য প্লাস বাক্য রূপান্তর, এটা থেকেও সেম আসে। তারপরে হলো বানান, কারক, সন্ধি, শব্দ। তোমরা একটা কাজ করতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা খাতায় লিখে রাখতে পারো টপিকগুলোর নাম। তাহলে পদ প্রকরণ, বাক্য রূপান্তর, বানান, কারক, সন্ধি, শব্দ। তারপর শব্দ শুধু যে রাজশাহী ইউনিভার্সিটিতে আসবে এরকম না, তুমি অন্যান্য ইউনিভার্সিটি যদি দেখো তাহলে দেখবা যে শব্দ থেকেও প্রশ্ন আসে ম্যাক্সিমাম টাইম। দেন প্রকৃতি ও প্রত্যয়, সমাস, ধ্বনি, বর্ণ, 12তে ক্রিয়ার কাল, 13তে অনুসর্গ, দ্বিরুক্তি, নত্য সত্য বিধান, 16তে বাচ্য, তারপর পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ বা নর নারীবাচক শব্দ যেটাই বলো। দেন সংখ্যাবাচক শব্দ, আচ্ছা এখানে লিখি সংখ্যাবাচক শব্দ, অর্থাৎ শব্দের মধ্যেই আসে, তাও স্পেসিফিক ভাবে তোমাদের জন্য দিয়ে দিলাম। ছন্দ অলংকার, তোমরা একটা কাজ করো যে ছন্দ বা অলংকার এই টপিকটা তোমরা দেখতে চাও না, কিন্তু আমার মনে হয় দেখা উচিত। এখান থেকে আসে, সনেট থেকে আসে প্রশ্ন, সো তোমরা এটা দেখবা, সনেট। এরপর বাংলা সাহিত্যের ইতিহাস, আর লাস্ট ওয়ান ধ্বনির পরিবর্তন। এটা হলো ব্যাকরণের জন্য, ব্যাকরণ।
এই টোটাল 21টা টপিক, এই 21টা টপিক যদি দেখো ইনশাল্লাহ মোটামুটি ভাবে ব্যাকরণে, মোটামুটি না একদম পারফেক্টলি ব্যাকরণ কমপ্লিট হয়ে যাবে, মানে কমন পাবা তুমি শিওর। সো আমি তোমাকে এখন স্টার্ট দিয়ে দিব যেগুলো তুমি বেশি গুরুত্ব দিবা, বেশি স্টার থাকবে, আর যেগুলো কম গুরুত্ব দিবা, কম গুরুত্ব বলতে পড়বা আর কি, পড়ে রাখবা। পদ প্রকরণ, এইটাও সেম, বাক্য রূপান্তর বা বাক্য, বানান সেম, মাস্ট দেখতে হবে। তারপরে হলো কারক, শব্দ, সবগুলো থেকে তো আসবে, এজন্য তোমার সবগুলোই ফোকাস দিতে হবে, সবগুলোতেই। সন্ধি, প্রকৃতি ও প্রত্যয়, সমাস, তারপরে ধ্বনি, আর একটা টপিক মেবি লিখছি ভাষা, সরি, এখানে একটা টপিক অ্যাড করি, 22 ভাষা। এটা জাস্ট এমনি দেখে রাখবা। তারপরে বর্ণ দেখবা, ক্রিয়ার কাল, দেন অনুসর্গ, দ্বিরুক্তি, দ্বিরুক্তি থেকে আসে, নত্য সত্যবিধান দেখবা, বাচ্য, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ, ছন্দ অলঙ্কার, উপসর্গ দেখবা। আচ্ছা, উপসর্গ কি লিখছি না, উপসর্গ যে টপিকটা দেখতে হবে সেটাই লিখি নাই। আচ্ছা, উপসর্গ, উপসর্গটা দেখবা। এরপর হলো বাংলা সাহিত্যের ইতিহাস, ধ্বনির পরিবর্তন, এগুলো। এইটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এই টপিকগুলা, ইনশাল্লাহ কমন আসবে। এইটা তো ব্যাকরণের ক্ষেত্রে, ব্যাকরণের জন্য টপিক। এরপর দেখা হলো বিরচন অংশের জন্য। ওকে, আশা করি স্ক্রিনশট নিয়ে রাখছো বা তুলে রাখছো।
পড়তে হবে ভাই, পড়তে হবে, ইনশাল্লাহ ভালো করবা। আর যদি টপিক, যে টপিক গুলো দিলাম এগুলো যদি দেখো তাহলে তো কথাই নাই। বিরচন, বিরচনের মধ্যে ফার্স্টে হলো বাগধারা, সেকেন্ড সমার্থক শব্দ, দেন বিপরীতার্থক শব্দ অর্থাৎ বিপরীত শব্দ, তারপর আছে হলো শব্দার্থ বা প্রতিশব্দ। এটা তোমরা দেখবা এইচএসসি যে বোর্ড বই এইটা বেশি ফোকাস রাখবা আর কি। দেন এক কথায় প্রকাশ, প্রায় সমুচ্চারিত, প্রায় সমুচ্চারিত, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, অ্যান্ড লাস্ট ওয়ান পারিভাষিক শব্দ। এইগুলা জাস্ট এই কয়টা যদি দেখো তাহলে ডান। আমার মনে হয় যে আর কিছু দেখা লাগবে না বিরচনের জন্য। বাগধারা, তারপর সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, প্রতিশব্দ, এই সবগুলোই ইম্পর্টেন্ট ভাই, সবগুলাই। একটা রেখে এইটা একটু কম দেখতে পারো, যদিও অতটাই না, কিন্তু তারপরে আমার মনে হয় যে সবগুলোই সমানভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে। অর্থাৎ বিরচন তো এমনি এমনি থেকেই বিরচন থেকে প্রশ্ন হয়। VVI very very important সবগুলাই।
আর বাংলা তো বাংলা সাহিত্যের জন্য যে বইটা, ওই বইটা খুব ভালোভাবে দেখবা, গদ্যগুলা, তারপরে পদ্য, কবিতা, এগুলো খুব ভালোভাবে শেষ করবা, নাটক, উপন্যাস এগুলো দেখবা। আর ব্যাকরণ আর বিরচনের জন্য এগুলো দেখলে ইনশাল্লাহ প্রিপারেশন ভালো হবে।